এই যে বলতে বলতে ইলিশ কিন্তু আরও একটি এসেছে। যাই হোক, এভাবেই একটার পর একটা ইলিশ আইসা থাকলে ভালো লাগে।
ইলিশ মারা জাল ছাড়লাম, ইলিশ খালি পাই যাই থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভাটার যাওয়ার যাত্রা মানে শুরু করতেছি। এই যে জাল রেডি হয়ে গেছে আমাদের, একসঙ্গে কয়েকজন এক নৌকায়। আপনাদের প্রথমে আমাদের মেশিনটি দেখাইতেছি, যন্ত্রচালিত নৌকা যদি, এই যে দেখেন, এটি একটি মিনি ট্র্যাক্টরের ইঞ্জিন, এখানে গিয়ার সিস্টেম আছে, এই যে সব কিছু রেডি। এই নৌকা কিন্তু চলায় আরাম। যাই হোক, আমাদের যাত্রা শুরু। দর্শক, আমাদের জাল রেডি ছিল, ফালানো শুরু হয়ে গেল। মানে সামান্য বাইরে আসার পরেই কিন্তু আমাদের জাল ফালানো শুরু হয়ে যায়। যাই হোক, এখানে পার থেকেই জাল ফালানো হয়, বেশি বাইরে যাওয়া হয় না। এই যে এইভাবে জাল ফেলতে বেশি সময় লাগে না, কিন্তু যে জাল আজকে ফেলতেছে এটা কিন্তু অনেক লম্বা। বেশি লম্বা হলে কিছু সময় লেগে যায় জাল ফেলতে। আর মানুষ যেহেতু তিনজন, তিনজন থাকলে কিন্তু জাল ফেলানো অনেক ধরনের সুবিধাও থাকে। যে স্টার্ট বন্ধ হয়ে গেছিল, আবারও স্টার্ট দিয়ে নিল, মানে মেশিন কোনবা সময় স্টার্ট বন্ধ হয়ে যায়, রানিং মেশিন কোনো সময় হঠাৎই ওই যে গিয়ার টাইনে টাইনে জাল ফেলায়, এভাবে ফেলতে ফেলতে কোনো সময় বন্ধ হয়ে যায়। যাই হোক, আবারও ফালানো শুরু হয়েছে। এইভাবেই এই সুদীর্ঘ জাল নদীর এই প্রান্তে থেকে প্রায় ওই প্রান্তে এইভাবে কিন্তু ফালানো হয়ে থাকে। আমি দেখাইতেছি যে লোকেশনে আমরা আছি, এটি কিন্তু আমাদের আসাম রাজ্যের সবচেয়ে বড় নদ যেটি ব্রহ্মপুত্র, সেই নদেই কিন্তু আমরা জাল ফেলতেছি। দেখাইতেছি আপনাদের। এখানে শুধু যে ইলিশ মাছ ধরে তাই না, আমাদের ভাইরা অনেক প্রকার মাছ ধরেন, বাঘারি মাছ, রুই, কাতলা, আর বোয়াল, বিভিন্ন প্রকার মাছ ধরার লোক আছে এখানে মাছ ধরে। কিন্তু আমি শুধু আপনাদের ইলিশ মাছ ধরার দৃশ্যই বেশি ধারণ করে দেখায় থাকি। যাই হোক, দেখতে দেখতে আমাদের জাল অনেক ফালানো হয়ে গেছে।
আর সামান্য জাল আছে।
দেখতে আমাদের জাল
জাল ফালানো শেষ হয়ে গেল, এখন জাল উঠানোর পালা। দর্শক, যে লোকেশনে আছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদ। এখানে এই বছর প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়তেছে। তাই প্রতিদিনই একই লোকেশনে একই জায়গায় আপনাদের বিভিন্ন প্রকারের মাছ ছোট বড় দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখায় থাকি। যাই হোক, আজকে এক এক করে তিনজন নৌকাতে আমাকে দিয়ে চারজন, এই যে অনেকে যাইতেছে আরো মাছ ধরতে, অর্থাৎ ভাটার দিকে যাইতেছে। একই লোকেশন থেকে সবাই জাল ছাড়ে। এই যে দেখাইতেছে আপনাদের নৌকাগুলো উপস্থিতি, এই যে দেখতেছেন ওইখানে থেকেও আমরাও আসলাম। এভাবেই জাল ফেলে ভাটের দিকে যাওয়া হয়, কয়েক কিলোমিটার পরেই জাল উঠানো হয়। যাই হোক, ফালানো শেষ, এখন আমাদের উঠানোর মানে আমন্ত্রণ জানাইলাম আপনাদের। অবশ্যই দেখতে থাকবেন উঠানো পর্যন্ত, দেখি কি মাছ আসে না আসে। দর্শক, আমরা অনেক সময় ভাটের দিকে এসেছি, প্রায় কয়েক কিলোমিটার ভাটের দিকে এসে যে জাল উঠানো শুরু করলাম।
জাল জ্বর হয়েছে, পাইছাও সেটা।
ফার্স্টে জাল জড়ো হইলো, তাহলে তো ইলিশ এই পাকের মধ্যেই আছে।
হুম, জ্বর হয়েছে।
বিসমিল্লাহ বিল্লাহ যাত্রা হলো। দর্শক, আমাদের ইলিশ কিন্তু এসে গেছে, খুবই জিয়ন্ত ইলিশ। যাত্রা হয়ে গেছে মাছের, ইলিশ মাছের। কে কোথা থেকে দেখছেন আমাদের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে স্থানে জাল উঠাইতেছে এখানে অনেক পানি, এই যে জাল কিভাবে খাড়া হয়ে আসে নিচের থেকে দেখতেছেন, নিচে পঞ্চাশের থেকে ষাট হাত মানে গভীরতা আছে এই জায়গা। জাল উঠাইতেছে। আমাদের ভিডিওগুলো যদিও লাইভ নয়, লাইভের মতো আমরা ডাইরেক্ট দেখায় থাকি কিভাবে উঠায় জাল। একভাবে আপনাদের সব সময় মাছ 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 লাগে, খালি ইলিশ, তাই না? হ্যাঁ, আরো একটা আছে, এটাও কিন্তু খুব বড়িয়া। একটা একটা দুইটা হয়ে গেল দর্শক ইলিশ।
সেটি সে ঘুরে দাও।
খুব গভীর জল এখানে, এই যে জাল ওঠানো খুব কষ্ট। দর্শক, বর্তমান ব্রহ্মপুত্র নদীতে এবুল ইলিশ মাছ ধরা পড়তেছে। ইলিশ মাছ তো জানেনই, ভাগ্যের ব্যাপার, কারো শাওন মাস, কারো সর্বনাশ, কারো অনেক ইলিশ আসে এক ভাটায়, কারো কম আসে। যাই হোক, আমাদের মাত্র জাল উঠানো শুরু হয়েছে, কি আসে না আসে সেটা তো মানে বিদের বিধান, যা লেখা আছে তাই পাবো। তবে শুরু ভালো আমাদের। ইলিশ দুইটা দেখতে দেখতে আইসা গেছে। অবশ্য আরো অনেক ইলিশ আসবো, ওই যে জাল উঠাইতেছে। আইসো গো, আইসো আইসো, হ্যাঁ এইভাবেই তো আসা লাগে, খালি লটকা লটকা। ওই আরো একটা, ও বাস, খালি লটকা লটকা আসলেই হলো, দুইটা এসে গেছে, আরো আসবে এইভাবে। লটকা লটকা আসলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখেন তো কি সুন্দর ইলিশ, এভাবে ঝুলে ঝুলে আসলে বেশি ভালো লাগে। সুন্দর সুন্দর ইলিশ, এই যে দেখাইতেছি, সুন্দর সুন্দর ইলিশ দেখতে থাকেন। আজকে আপনাদেরকে লাইভ দেখাবো কিভাবে ইলিশ আসে। এই যে আরো একটা আসতেছে, এই যে বাহ, এটা কিন্তু খুব সুন্দর মাছ। ইলিশ মাছ সাইজের উপরে দাম অর্থাৎ মূল্য নির্ধারণ হয়। কোনো কোনো মাছের যদি ছোট সাইজ থেকে অনেক দাম হয়, কোনো কোনো বড় মাছও কিন্তু কম দামে বিক্রি হয়। আর কারণ একটাই, যে ইলিশগুলোর ভিতরে ডিম থাকে সেই ইলিশগুলো কম দামে বিক্রি হয়, একদম ডিম ছাড়া ইলিশগুলো বেশি দামে বিক্রি হয়। আজকের নদীর পরিবেশ খুব শান্ত। বলতে বলতে এই যে ইলিশ আমাদের কিন্তু আরো একটা আছে, এই যে ইলিশ মাছ। এরকম মাছ যখন আসা শুরু করে একটার পর একটা আইসাই থাকে। এই যেরকম সুন্দর সুন্দর ইলিশগুলো একটার পর একটা এসেই থাকে। আর কোনো সময় এরকম হয় অনেকক্ষণ আসে না, আবার কোনো সময় একটার পর একটা উঠেই থাকে। যাই হোক, নদীর দেখাইতেছি আপনাদের, নদীর পরিবেশ একদম শান্ত। পানি এতদিন ঘোলা ছিল, জল পরিষ্কার হয়ে আসতেছে, এখন আর তেমন ঘোলা নাই। এই যে এই পরিষ্কার পানির যে ইলিশ মাছগুলো আসে, এই যে এরকম খুব সুন্দর সুন্দর ইলিশ দেখা যাইতেছে এভেলেবল। অন্য অন্য বছর কয়েকদিন থেকে ইলিশ কমে যায়, এবার কিন্তু অনেক দিন ধরে ইলিশ আসছে, এখনো একইভাবেই আছে। এই যে চান্দডিঙ্গা আদর্শ গ্রাম আপনাদের বলে থাকি, এই গ্রামটি এদিকে নদীর সাথে যোগাযোগ ভালো, ওদিকে রাস্তা আছে, মানে খুব ভালো পর্যায়ের গ্রাম এটি বলা যায়, কারণ দুই দিক থেকে যোগাযোগ ভালো। এই যে বলতে বলতে ইলিশ কিন্তু আরো একটি এসেছে। যাই হোক, এভাবেই একটার পর একটা ইলিশ আইসা থাকলে ভালো লাগে। দর্শক, বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছ। এই মাছ ধরতে যে কত কষ্ট, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। এই যে প্রচণ্ড গরম এবং রৌদ্রের মধ্যে কিভাবে জাল টানতেছে দেখেন তো, দাঁড়ায় থেকে এইভাবে টানতে হয় অনেক সময় করে। জাল যখন উঠায় অনেক সময় এইভাবে টাইনে টাইনে জাল উঠায় থাকে, আর অপেক্ষায় থাকি আমরা, এই তো মাছ আসে, এই তো আসে। এই যে একটা ভাব, এটা কিন্তু সবসময় আমাদের মধ্যে কাজ করে, এটা বন্ধ হয় না। কারণ কোন সময় বা আসে, পানির নিচে দেখা যায় না, বোঝা যায় না, এটা আমরা সব সময় চিন্তা করে থাকি। যাই হোক, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। বলতে বলতে আমাদের সম্পূর্ণ জাল উঠানো শেষ হয়ে গেছে। এটি হলো ড্রাম, এটা প্রতীক চিহ্ন ছিল। যাই হোক, মাছ আপনাদের দেখাতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা মাছ আছে, আর সাতটা বা আটটা, যাই হোক এই সাত আটটা মাছই, এর বেশি আমাদের হয়নি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এটি জানছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।